হযরতে আলী কারমুল্লাহ ওয়াজহু বাজারের মধ্যে যায়, কেউ কাজের মধ্যে নেয় না। ওগো আব্বা জান, আমি কি করব, সন্তানদেরকে খাবার দিতে পারি নাই। ওগো আব্বা জান, দয়া করে আমাকে মাফ করে দিবেন। আমার আপনার নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলতে লাগলো, ওরে আমার কলিজার টুকরা নয়নের মণি বেটি রে, আর কাঁদিস না, আর কাঁদিস না, আমি তোমাদের জন্য খাবার নিয়ে আসছি। নবী মুস্তাফা চলে গেলেন, বাজারের মধ্যে চলে গেলেন, গিয়ে বলতে লাগলো, ওরে বাজারের মালিক, কে আছো আমাকে দিন মজুর খাটার জন্য নেবে? কে আছো আমাকে দিন মজুর দিন খাটনি করার জন্য নেবে? কেউ যখন নিতে রাজি হয় না, বাবা আমার এক খেজুর গাছের মালিক ডাক দিয়ে বলতে লাগলো, ওরে মুহাম্মদ, ওরে মুহাম্মদ, আমি তোমাকে নিতে রাজি আছি, তবে তার বিনিময়ে তোমাকে কি দিতে হবে? নবী মুস্তাফা বলতে লাগলো, ওরে খেজুর গাছের মালিক, আমাকে বেশি কিছু দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, আমাকে শুধু খাবার দিয়ে দিও। ওই খেজুর গাছের মালিক বলতে লাগলো, ওরে মুহাম্মদ, শোনো শোনো শোনো, আমার এই খেজুর গাছের বাগান আছে, এই বাগানের মধ্যে যত খেজুর গাছ আছে, এই খেজুর গাছের মধ্যে তুমি পানি দিবে, একটা খেজুর গাছে পানি দিবে, আমি তোমাকে তার বিনিময়ে একটা খেজুর দেব। নবী মুস্তাফা বলতে লাগলো, ঠিক আছে চলো। নবী মুস্তাফা কথা মোতাবেক খেজুর গাছে পানি দিতে শুরু করলো। খেজুর গাছে পানি যখন দিতে শুরু করে দিয়েছে, কুয়া থেকে যেন পানি তুলতে আছে, এক বালতি পানি তোলে, দুই বালতি পানি তোলে, তিন বালতি পানি তোলে, চার বালতি পানি তোলে, পাঁচ বালতি পানি তোলে, ছ বালতি যখন পানি তুলতে যায়, নবী মুস্তাফা হাত থেকে যেন রশিখানা ছিঁড়ে যায়, বালতিখানা যেন কুয়ার মধ্যে পড়ে যায়। নবী মুস্তাফা নিরুপায় হয়ে ওই কুয়ার কাছে বসে থাকে আর আফসোস করতে থাকে। ইতিমধ্যে ওই খেজুর গাছের মালিক এসে দেখে নবী মুস্তাফা বসে আছে, মুহাম্মদ যেন বসে আছে। নবী মুস্তাফার কাছে যখন ওই খেজুর গাছের মালিক চলে আসে, বলতে লাগলো, ওরে মুহাম্মদ, তোমাকে তো আমি দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, তোমাকে তো আমি কাজের দায়িত্ব দিয়ে গিয়েছিলাম, তোমাকে তো বলে গিয়েছিলাম এই খেজুর গাছের মধ্যে তুমি পানি দিবে, এই বাগানের মধ্যে পানি দিবে, কয়েকটা গাছের মধ্যে পানি দিয়েছো, আর কেন দেওনি একটু দয়া করে আমাকে বলো। নবী মুস্তাফাকে যখন বলতে লাগলো, বাবাজি আমার, নবী মুস্তাফা বলতে লাগলো, ওগো মালিক, আমি নবী, আমি মুহাম্মদ, এক বালতি পানি তুলেছি, দুই বালতি পানি তুলেছি, তিন বালতি পানি তুলেছি, যখন ছয় বালতি পানি তুলতে গেছি, আমার হাত থেকে রশিখানা ছিঁড়ে যেন বালতিখানা কুয়ার মধ্যে পড়ে গেছে।
বালতিখানা পড়ে গেছে, পানি দিতে পারি নাই। ওই ইহুদি নাসরা খেজুর গাছের মালিক সহ্য করতে না পেরে, রাগকে কন্ট্রোল করতে না পেরে সঙ্গে সঙ্গে আমার আপনার নবীর গাল মোবারকে একটা থাপ্পড় মেরে দিলেন, চড় মেরে দিলেন। নবী মুস্তাফা আমার আপনার নবী দো জাহানের বাদশা খামোশ হয়ে গেলেন। যখন চড় মেরে হাতখানা নিচের দিকে নামিয়ে নিলেন, আমার আপনার নবী সঙ্গে সঙ্গে ওই ইহুদি নাসরা খেজুর গাছের মালিকের হাতখানা ধরে নিলেন আর হাতখানা যেন মালিশ করতে আসে। খেজুর গাছের মালিক দেখে অবাক হয়ে গেল, বলতে লাগলো, মুহাম্মদ, চড় মারলাম আমি, আমি দেখতে পাচ্ছি তোমার গালের মধ্যে পাঁচটা আঙ্গুলের দাগ উঠে গেছে, এর পরেও তুমি তোমার গালের দিকে হাত দিলে না, আমার হাত নিয়ে তুমি মালিশ করো কেন? নবী মুস্তাফা বলতে লাগলো, ওগো খেজুর গাছের মালিক, আপনি যে আমার গালের মধ্যে থাপ্পড় মেরেছেন, আপনার যে হাত আমার গালের মধ্যে লেগেছে, আমাকে কতটা কষ্ট লেগেছে আমি জানি না, তবে আমার মন বলছে আপনার হাতের মধ্যে কষ্ট লেগেছে, আপনার হাতের মধ্যে আঘাত লেগেছে। আমি নবী মুস্তাফা দু জাহানের বাদশা কাউকে কষ্ট দেওয়ার জন্য আসি নাই, দুঃখ দেওয়ার জন্য আসি নাই। ব্রাদার মিল্লাত ইসলামিয়া সঙ্গে সঙ্গে ইহুদি নাসরা বলতে লাগলো, যাকে আমি মানলাম সে তার গালের দিকে না তাকিয়ে আমার হাতের কথা চিন্তা করতে থাকে, হাতের কথা চিন্তা করতে পারে, সে কোন দুনিয়ার সাধারণ মানুষ হতে পারে না। এই সত্যিকারের রহমতুল লিল আলামিন। সুবহানাল্লাহ। ওই নবীর আমরা উম্মত। বাবা মা সঙ্গে সঙ্গে ইহুদি নাসরা নবী মুস্তাফার হাতে কলমা পড়ে মুসলমান হয়ে গেল। সুবহানাল্লাহ। বাবা মার এজন্য বলি, জীবনটা তৈরি করতে হবে নবী মুস্তাফার সুন্নাত দিয়ে, জীবন যাপন করতে হবে নবী মুস্তাফার সুন্নাত দিয়ে, নবী মুস্তাফার আদর্শ দিয়ে, নবী মুস্তাফার ভালোবাসা দিয়ে। নবী মুস্তাফার আদর্শ, মোহাব্বত, ভালোবাসা যদি অন্তরের মধ্যে থাকে, নবী মুস্তাফার ভালোবাসা প্রেম নিয়ে যতক্ষণ ইবাদত করব, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে পৌঁছে যাবে। আমাদের প্রধান বক্তা বেরিয়ে গেছেন, এখন স্টেজের মধ্যে চলে আসবেন। তাই যিনারা এখনো পর্যন্ত প্যান্ডেলের ভিতরে আসতে পারেন নাই, আপনাদের কাছে অনুরোধ, আপনারা এদিকে ওদিকে ঘোরাফেরা না করে, আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে অতি শিগগিরই প্যান্ডেলের মধ্যে চলে আসুন। আমাদের প্রধান বক্তা দুই এক মিনিটের মধ্যে এসে উপস্থিত হয়ে যাবে। তাই আপনারা যিনারা এখনো পর্যন্ত বাজারে, মেলায়, ঠেলায়, রাস্তাঘাটে ঘুরে বেড়াচ্ছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের মূল্যবান সময় নষ্ট না করে প্যান্ডেলের ভিতরে চলে আসুন।
জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। একবার মহব্বতে বলুন তো সুবহানাল্লাহ, আরেকটু মহব্বতে বলুন সুবহানাল্লাহ। আসিত ভেসে হযরতে বেলালের মধুর আযান, যে আযানে ছিল এত প্রেম মুগ্ধ রহমান, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দয়ার নবীর পিছে নামাজ পড়িলে কেমন হতো, দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, ও দু নয়নে রাসূল পাক দেখিলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো, জন্ম আমার নবীর যুগে হলে কেমন হতো। আল্লাহ রাব্বুল ইজ্জাত একদিন মুসা আলাইহিস সালামকে ডাক দিয়েছেন, মুসা আসো। আল্লাহ রাব্বুল ইজ্জাতের সঙ্গে মুসা আলাইহিস সালামের কথা হচ্ছে তুর পাহাড়ের মধ্যে। মুসা আলাইহিস সালাম বলতে আসে, ওগো আল্লাহ, আমি মুসা নবী, আমি জানতে চাই আমার সঙ্গে জান্নাতের মধ্যে কে যাবে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলতে লাগলো, ওগো মুসা, তুমি কি জানতে চাও না সেই লোককে দেখতে চাও? মুসা আলাইহিস সালাম বলতে লাগলো, ওগো পরওয়ারদিগার আলাম, সেই লোককে যদি দেখতে পারি তো এর থেকে খুশনসিব আর কি হতে পারে। আল্লাহ রাব্বুল ইজ্জাত বলতে লাগলো, অমুক জায়গায় চলে যাবে, অমুক নাম হবে তার, সে হবে তোমার সঙ্গে জান্নাতের সাথী। বলো সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাম ঠিকানা মোতাবেক বেরিয়ে গেল, চলে গেল এক শহরের মধ্যে। গিয়ে জিজ্ঞাসা করতে লাগলো যে এই নামে অমুক লোকটি কে আছে, এই নামের লোকটি কে আছে। লোকজন দেখিয়ে দিল, ওই যে একটি দোকান দেখা যায়, যেটা হলো মাংসের দোকান, মিটের দোকান। সে লোকটি মিট ব্যবসা করত, মাংসের ব্যবসা করত। মুসা আলাইহিস সালামকে দেখিয়ে দিল, বলতে লাগলো, হে পথিক, হে পথিক, ওই যে দেখা যায় মিটের দোকান, মাংসের দোকান, যে মাংস বিক্রি করছে সে হলো যার নাম আপনি বলছেন, সে হলো ওই লোকটি। মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে করে কাছে গেলেন, গিয়ে দেখতে আছেন সে লোকটি কি করে। মুসা আলাইহিস সালাম দেখতে লাগলো সে লোকটি মাংস বিক্রি করছে, ভালো ভালো মাংসগুলো নিজের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছে, আর যেগুলো ছাট মাল আছে সেগুলো বিক্রি করে দিচ্ছে। মুসা আলাইহিস সালাম বলতে আছে, ওগো পরওয়ারদিগার আলম, আল্লাহ কে কায়নাত মাবুদ আল্লাহ, আল্লাহ যে লোকটি ভালো মাংস নিজের ব্যাগের মধ্যে ঢোকাতে পারে আর খারাপ মাংস মানুষের সামনে বিক্রি করে দিতে পারে, সে কেমন করে আমার সঙ্গে জান্নাতে যাবে? মুসা আলাইহিস সালাম চুপ করে দেখে আছে, মাংস বিক্রি করা শেষ হয়ে গেল। সে লোকটি আস্তে আস্তে সমস্ত ভালো ভালো মাংসের টুকরোগুলো নিজের ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিলেন। এমন সময় যখন ব্যবসা শেষ হয়ে গেল, ওই লোকটি বাড়ির মধ্যে রওনা দিলেন। মুসা আলাইহিস সালাম পিছন পিছন যাচ্ছেন যে এই লোকটি আমার সঙ্গে জান্নাতি সাথী হবে, দেখতে চাই এই লোকটি আমল কি করে। বাবা মার এবার ওই লোকটি যখন বাড়ির মধ্যে চলে যায়, মুসা আলাইহিস সালাম সালাম দিয়ে বলতে লাগলো, গো ভাই, আমি অমুক দেশ থেকে এসেছি, একটু আমি আপনার বাড়িতে আজকে মেহমান থাকতে চাই, মেহমান হতে চাই, আপনি কি বলেন? সে লোকটি বলতে লাগলো, আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল ইজ্জাত যে আমার বাড়িতে মেহমান পাঠিয়েছে, এটা তো খুশনসিবের ব্যাপার, খুশির ব্যাপার, আলহামদুলিল্লাহ, আমি খুশি মনে আপনাকে গ্রহণ করে নিলাম। বলুন সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাম বাড়ির মধ্যে যখন ঢুকে গেল, মুসা আলাইহিস সালামকে বলতে লাগলো, ওগো আমার বন্ধু, আমার মেহমান, আপনি এখানে বসেন, আমার এখন অনেক কাজ বাকি আছে। মুসা নবী চুপ করে বসে দেখছে। বাবাজি ভাইজিরা আমার, মুসা আলাইহিস সালাম চুপ করে দেখছেন, ওই লোকটি ওই ব্যাগ থেকে ভালো ভালো মাংসের টুকরোগুলো বার করলো, ভালো করে ধুয়ে নিল, রান্না চাপিয়ে দিল।
আপনার কলসি থেকে হাঁড়ি থেকে যেন আটা বার করলো, রুটি তৈরি করলো। যখন তৈরি করা হয়ে গেল, মুসা আলাইহিস সালাম মনে মনে চিন্তা করছে, রান্না বাড়ি তো শেষ, রুটি তো তৈরি হয়ে গেছে, হয়তো আমাকে খাওয়ার জন্য ডাক দিবে। কিন্তু ওই লোকটি মুসা আলাইহিস সালামকে ডাক না দিয়ে মুসা আলাইহিস সালামকে বসিয়ে রেখেছে আর বলতে আছে, গো আমার আজকে মেহমান ভাই, আপনি একটু ওয়েট করেন, একটু ধৈর্য ধরেন, আমার অনেক কাজ বাকি আছে। মুসা আলাইহিস সালাম দেখতে আছে, কিছুক্ষণ পর দেখা যায় কোলে করে নিয়ে একটি বৃদ্ধ মহিলাকে তুলে নিয়ে এসেছে। বৃদ্ধ মহিলাকে মাংস খাওয়ায়, রুটি খাওয়ায়, শুকনো জিনিস শক্ত জিনিস খেতে পারে না। ওই পথিক আপনার ওই ব্যবসায়িক ওই আপনার মাংসের টুকরোগুলো নিজের দাঁতের মধ্যে চিবাচ্ছেন, নরম নরম করে দিচ্ছেন আর ওই বৃদ্ধ মহিলার মুখের মধ্যে দিয়ে দিচ্ছেন। ওই বৃদ্ধ মহিলার যখন খাওয়া হয়ে যায়, আল্লাহ রাব্বুল ইজ্জতের দরবারে দুহাত তুলে বলতে থাকে, ওগো পরওয়ারদিগার আলম, আল্লাহকে কায়নাত মাবুদ আল্লাহ, ওগো আল্লাহ, আমার সন্তান আমাকে তো লালন পালন করে, আল্লাহ আমার তো আদর যত্ন করে, ওগো আল্লাহ আপনি আমার এই সন্তানকে মুসা নবীর সঙ্গে জান্নাতি দিয়ে।